কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোনো কিছু গ্রহণ করে, কোনো কিছুই তার কবুল হবে ফালাই ইউকবালা মিন, never ever his deed will be acceptable to Almighty. কোন আমল তার কবুল হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তার দুনিয়াও শেষ, আখিরাতও। দুই নাম্বার, যারা বেনামাজি তাদের কিছুই কবুল হয় না। যারা এশা পড়ো নাই, মারা গেলে ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ কারুনের সাথে সাক্ষাৎ হবে। আর যারা নামাজ পড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তিন নাম্বার, যারা মুশরিক, শিরক আমাদের এলাকায় আছে তো বেশি না কম? না, আপনারা মুশরিক হবেন কেন? মুশরিকদের প্রথম আলামত হলো ওরা মূর্তি বানায়। কি বানায়? মূর্তি বানায়। মূর্তি যারা বানায় এরা কি? মুশরিক। যারা আল্লাহ ছাড়া কোথাও সেজদা দেয় এরা কি? মুশরিক। আল্লাহ নাম ছাড়া কারো নামে শপথ করে এরা কি? মুশরিক। কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করে কি? থিয়ারা, থিয়ারাতে বিশ্বাস করে, হাত চুলকায়, ক টাকা আসতেছে, মায়ের রেডি হয়েছে যে এটা কয় না। হ্যাঁ, গণকের কথায় যারা বিশ্বাস করে রাসূলের উপর নাজিল হওয়া সব কিছুর সাথে তারা কুফরি করে। এই তিন ব্যক্তির কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। এখন এই তিন দোষে দোষী যদি কেউ থাকেন তওবা করেন আর দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো যেটার ফজিলত আল্লাহ নিজ হাতে দিবেন। কোন আমলের ফজিলত আল্লাহ নিজ হাতে দিবেন? রোজা। কোনটা? রোজা, যেটাকে আরবিতে বলা হয় সাওম। রোজা সাওমের বাংলা হয় না। যেমন সলাতের আমরা বলি নামাজ, এটা আসল অর্থ হয় না। সলাতের অনেকগুলো অর্থ। সলাত যখন আল্লাহর পক্ষ থেকে আসে তখন রহমত নাজিল করা, আর বান্দার পক্ষ থেকে যখন হয় রহমত চাওয়া। রহমত, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কি সুন্দর কথা রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে যে সালাম দেয় আল্লাহ তাকে সালাম দেয়। সালাম দেয় কে? আল্লাহ। এই জন্য রাসূলকে কিভাবে সালাম দিতে হবে সেটাও শিখিয়ে দিয়েছেন কে? আপনি কইতে পারবেন না সালামুন ইয়া রাসূল আল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া হাবিব আল্লাহ আলাইকুম। আল্লাহ কোথাও রাসূল আল্লাহ বলে ডাকেন নেই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। আপনি ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ এভাবে ডাকবেন কেন? এই জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন কেমনে সালাম দিবেন। সুবহানা পড়েন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল। আগে সালাম, তারপরে নবী। সমস্ত নবীকে একসাথ করে ফেলেছেন। এখন এক লক্ষ চব্বিশ হাজার নবীকে আপনারা সালাম দিয়ে ফেলেছেন। সকল নবীরা কবরে জীবন্ত, ইউসাল্লুন, তারা নামাজ পড়ছে। কি পড়ছে? নামাজ পড়ছে। একটা দোয়া সাহাবী করেছেন, আল্লাহ বলছেন আনা আজজি বিহ, I will reward him, আমি পুরস্কার দেব তাকে। একজন সাহাবীকে গালি দেয়া জায়েজ, যদিও আলেমের বইতে লেখা আছে সন্ত্রাসী মুয়াবিয়া। হুজুরের বইতে দেখছেন কিনা হুজুর? সন্ত্রাসী মুয়াবিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস ওমর ইবনে আব্দুল আজিজ খুতবায় ঢুকিয়েছেন। ইয়াজিদ খুতবার ভিতরে হোসাইনকে লানত করত, হাসানকে লানত করত, আলীকে লানত করত। রাসূলের বহু সুন্নাহকে ধ্বংস করেছে এই জানোয়ার। এজিদের শাস্তি হবে, দুনিয়াতেও হয়েছে, আখিরাতেও হবে। রাসূলের দুই নাতিকে একজনকে জবাই করেছে, আরেকজনকে বিষ পানে দুনিয়া থেকে বিদায় করেছে। মদিনাতে গণধর্ষণ চালিয়েছে এ বেয়াদব। কিন্তু তিনার আব্বা আমাদের মাথার সেরতাজ, কাতেবে ওহী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা। সবাই বলছে হাদিসটা সহিহ। রাসূল বলছেন আল্লাহর কসম করে বলছি, আমার সাহাবীদেরকে যারা বিষোদ্গার করবা আমার ঘৃণা তাদের সাথে থাকবে, আমার সাহাবীদেরকে যে ভালোবাসবে আমার ভালোবাসা তার সাথে থাকবে। শুনে রাখো, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, তারপরে সাহাবীদের যুগ, তারপরে তাবেঈদের যুগ, এরপরের যুগের কথা আর কিছু রাসূল বললেন না।
এই তিনটাই হলো সব দিক থেকে শ্রেষ্ঠ। একজন সাহাবী দোয়া করেছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রব, হে রব, এটার ফজিলত আমি কি লিখবো? আল্লাহ বলেন, উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহি, বান্দা যেমন বলেছে তেমনি লিখে রাখো, আমি পুরস্কার দিয়ে দেব। আর রোজার ব্যাপারে আর একটু বাড়িয়ে বলেন আল্লাহ, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজাদারকে আমি পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। সপ্তাহে কয়টা রোজা রাখা? আমল কি করেন দেখি, কয়টা কে কে রাখছেন দেখি? গত সপ্তাহে দুইটা রোজা, হাত তোলেন তো। একজনও রাখেন নাই। পীর সাহেবের মুরিদিরা খুব আমলের কথা কয়। কি খবর? রাসূল তো এটা ভাঙতেন না। সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাসূল ভাঙতেন না সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন, ইন কুনতুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। শেষে বললেন, আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রোজা রাখাটাই ভালো, রাখাটাই ভালো। রাসূল বলতেন তাসুমু তাসিহু, রোজা রাখো শরীর ভালো থাকবে। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা সপ্তাহে দুইটা রোজা রাখে তাদের জীবনে ক্যান্সার হবে না, লিভার সিরোসিস হবে না, হার্ট অ্যাটাক হবে না, শরীরের সব ব্যাড কোলেস্টেরলগুলি রোজা মেরে ফেলে। রোজা যখন রাখবেন শরীরে যত ব্যাড কোলেস্টেরল জন্মে, যেগুলো রোগের সৃষ্টি হয়, এগুলো সব কি হয়ে যায়? মারা যায়। কি হয়? মারা যায়। এখন দোয়াটা পড়ছি, লাকাল হাম, আরো জোরে, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। হে আল্লাহ, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও তত বড়, আপনার ক্ষমতা যত বড় প্রশংসাও তত বড়। ক্ষমতার শেষ আছে? সাম্রাজ্যের শেষ আছে? ভোলা বলছে পানির তলে চলে যাবে, এখন ভোলা শুধু চর উঠতেছে। আগে ছিল ভোলা শহর থেকে ওই যে চর ফ্যাশন, এখন গেছে কুকড়ি মুকড়ি, এরপরে আরো কোন বুকড়ি বুকড়ি অপেক্ষা করতেছে, আল্লাহ ভালো জানে। দক্ষিণে তো চরের উপর চর, পোলা ভোলা তেল স্বর্ণের খনি গ্যাসের উপর ভাসতেছে। কারণ ভোলাতে সেজদা দানকারী লোক বেশি না কম? সেজদা বেশি পড়ে যেখানে বরকত বেশি।
সুন্দর একটা আয়োজন। আমি এখানে খুব আনন্দ অনুভব করি, কারণ আমার ওস্তাদ সমতুল্য দুই আলেম এখানে পাশে আছেন। আমার ওস্তাদ, আমি ওনার কাছে পড়তে পারলে ধন্য হতাম। শব্দ চয়ন এত অনিন্দ সুন্দর। হুজুরের কিছু নসিহত যদি আমরা মালফুজাত যদি লিখে রাখতে পারতাম ভালো হতো। তিন দিন ব্যাপী পঁচাত্তরতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল গজারিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা ময়দান। গতদিন ছিলেন ফারুক ভাই, আসুক, অফিসে বসে রয়েছে একা একা। ফারুক ভাইকে নিয়ে আসেন স্টেজে।
ফারুক সাহেবের
মাওলানা ওমর ফারুক হাফিজাহুল্লাহ, অধ্যক্ষ আলেকজান্ডার ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। ইনফ্যাক্ট আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। সৈয়দ আহমদ সাহেবের উনি জামাতা। সৈয়দ আহমদ সাহেব ছিলেন আব্বার ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই। ওনার আগে প্রিন্সিপাল ছিলেন যে ডক্টর মুফতি কামরুল হাসান শাহিন, আপনাদের ভোলারই ছেলে, আমার অত্যন্ত স্নেহের, আশা করি ভালো আলোচনা করেছে সে। জনাব আলহাজ হজরত মাওলানা আলহাজ, আমার নামের আগে লেখেনে পাচ্ছি আমি,
ওনারা সেভেন্টি ফাইভ লোক আসেনি
হ্যাঁ
এই এই কয়দিনে, সেভেন্টি ফাইভ আসেনি, টোয়েন্টি ফাইভ আসছে আর কি তারা।
ওই তো আসবে তো, ফল নেয়ার জন্য আসে, যার কাছে একটু বেশি ফল পায় তার কাছে বেশি আসে, এই তো। হজরত মাওলানা রুহুল আমিন সাহেব, সেক্রেটারি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন বরিশাল বিভাগ, সুপার মুসলিমিয়া দাখিল মাদ্রাসা চরফ্যাশন। মাওলানা রেজাউল করিম বোরহানি, বোরহানুদ্দিন, এ রেজাউল করিম তো চিনলাম না,
বরং ইদার হুজুরের
দেখলে দেখলে হয়তো চিনব। জনাব মোহাম্মদ, হ্যাঁ, মানুষ প্ল্যান করে সুযোগ পেলে চুরি করুক, একবার এমপি বানায়া দেখ কি তামসা তবু করি, একবার চেয়ারম্যান বানায়া দেখ করুণার গম খামো, খাইছে কিনা? আল্লাহ সেটা বলছেন, বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। ভবিষ্যতে গুনার প্ল্যান করে রাখে মানুষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইউসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমুল কিয়ামাহ, তারা প্রশ্ন করে কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? রাসূল বলছেন ইজা দুইয়াতুল আমানা ফান্তাজিরু সাআ, যখন দেখবা আমানত নষ্ট হয়ে গেছে তখনই কিয়ামতের অপেক্ষা করো। ইজা উসিদাল আমানা বিগাইরি আহলিহা, যখন যার উপর নেতৃত্ব দেয়া হয়, অযোগ্য লোককে যখন নেতৃত্ব দেয়া হয় তখনই কিয়ামত হবে। ঠিক না ঠিক? কিয়ামতের আর কোনো দেরি নাই। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ছিল হিন্দু। কি ছিল? হিন্দু। টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল ছিল হিন্দু।
ফান্তাজিরুস সাআহ। ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ফাজিল অর্থ জানে না, ডিগ্রি কলেজের প্রিন্সিপাল বিএ অ্যাব্রিভিয়েশন জানে না। অযোগ্যতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে না নাই? আরো চিৎকার করে বলেন। মাহফিল করতে আসে, একটা সূরার তাফসীর জানে না, এরকম হুজুর আছে না নাই? রাসূল বলছেন সাতটা প্রথম সূরার তাফসীর ব্যাখ্যা যে জানবে সে আলেম। প্রথম সাতটা সূরা কি কি বলেন? সূরা ফাতিহা বলেন, সূরা বাকারা, আল ইমরান, নেসা, মায়েদা, আনাম, তারপরে আরাফ, ইউনুস না এগারো নম্বরে, দশ নম্বরে ইউনুস।
বাকারা, আল ইমরান, তারপর নেসা, মায়েদা, তারপর সূরা আনাম, ইউনুস,
এই সাতটা সূরার ব্যাখ্যা জানতে হবে, অর্থ জানতে হবে। আল্লাহ জানার তৌফিক দান করেন। আর দৈনিক এক পারা আপনারা পড়বেন। আমরা হুজুররা পাঁচ পারা, কয় পারা? ইবনে ওমরকে রাসূল বলছেন এক জুজ পড়বা। কয় জুজ? মানজিল, সাবা মানাজিল, সাতটা মঞ্জিলে কোরআন, এক মঞ্জিল পড়বা।
एक एक भी नहीं मिलेगा।
হুম,
आप जो कहते हैं इस तरह एक भी नहीं मिलेगा। मेरे मैं कहा था, मेरी आंखों से कहा था।
হ্যাঁ, এক नहीं मिलेगा, ये खता है। আচ্ছা, আপনারা ঠিক আছেন তো? ডেইলি কদ্দূর পড়বেন? পারবেন? ক্যাসেট ছেড়ে রাখেন। অ্যান্ড্রয়েড সেট আছে না সবার কাছে? মাশাআল্লাহ। এখন তো রিক্সাওয়ালারা আল্লাহ দিলে মসজিদের ইমাম হুজুররা বেতন যত কমে হাক,
বক্তারাও দুজন অনেক মোবাইল
হ্যাঁ বক্তা তক্তারা তো আছে, বক্তা তক্তাদের তো আর হিসাব নাই।
মোবাইল চাইছে বল।
ক্যামেরা সাথে সাথেই চলে। এত বড় হুজুর ক্যামেরা না থাকলে কেমনে? আমি বড় হুজুরও হইতে পারলাম না, ক্যামেরাও সাথে রাখি না। আল মুসাওয়ারুন আশাদ্দু আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। ছবি যারা তোলো বেশি বেশি, কিয়ামতে অধিক শাস্তির জন্য রেডি হও। শুধু এই সেলফি এই সেলফি একটা ফিতনা। আল্লাহ হেফাজত করেন। হিসাব নিবেন কে? রাসূল বলছেন জান্নাতের রেশমি রুমাল নিয়ে যখন আসে, সুগন্ধি ছড়িয়ে পড়ে চারিদিকে। জান্নাতি জিজ্ঞেস করে, তোমরা যে আল্লাহর পক্ষ থেকে এসেছো নমুনা কি? আল্লাহর কাছে বলার সাথে সাথে একটা আয়াত দিয়ে দেয়, বিসমিল্লাহির রহমানির। কোরআনে সবচেয়ে বেশি এই আয়াতটা এসেছে, ঠিক না ঠিক? একটা সূরা শুরুতে না, একটা সূরার ভিতরে দিয়েছেন কে?
একশো চোদ্দ বার এসেছে। ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে হাসতে হাসতে মুমিনের রূহ বেরিয়ে পড়ে, হালকা ঘাম হয় কপালে, চেহারা বিকৃত হয় না। রাসূল বলছেন তার রূহটার জান্নাতের রেশমি রুমালে নিয়ে এক গ্রুপ ফেরেশতারা উপরের দিকে যায়, সেই ঘ্রাণ সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। অন্যান্য ফেরেশতারা বলে, কার রূহ এত সুন্দর খুশবু নিয়ে যাচ্ছ? প্রথম আকাশে যাওয়ার সাথে সাথে আকাশের দরজা আল্লাহ খুলে দেয়। দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ হয়ে সাত আকাশে চলে যায়। কোথায়? সাত আকাশে চলে যায়। আল্লাহ বলে দেয়, ও ফেরেশতারা, ইল্লিনের মধ্যে রুহটা লিখে দাও। কোথায় লেখে? ইল্লিন। আবার ওই রুহটা নিয়ে ফেরেশতারা আসে, এসে মুর্দার শরীরে দিয়ে দেয়। তখন ফেরেশতা এসে জিজ্ঞেস করে, মার রব্বুক, তোমার রব কে? দিনদার বলে, রব্বি আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল। যারা নামাজ পড়ো নাই, কোরআনের দল করো নাই, এই উত্তর তারা কোনোদিন দিতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতদূর সে তাকাবে তার জন্য কবরটাকে প্রশস্ত করে দাও। তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পরে একটা জবাব আসবে উপর থেকে, আফরিশু ফিরাশাল জান্নাহ আলবিসু লিবাসাল জান্নাহ ইফতাহ লাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার রাহিমিন। তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক তার গায়ে দাও, জান্নাতের সাথে তার দরজা খুলে দাও। ফেরেশতারা বলবে, নুম কোন আরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায় তুমি কবরে এরকম ঘুমাও। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহ কবুল করেন। মাহফিলটা চলুক, আপনারা চান তো? ছেলেরা যাবে না? ছেলেরা যাবে তো?
যাবে যাবে।
ছেলেরা ঢুকে পড়ুক, আপনারা হাত তালেম কান যতটুকু পারেন আপনারা দিবেন ইনশাআল্লাহ।
হাফিজ মাথার ছিল, হাফিজ
গত দুই দিনই খুবই কম হয়েছে কালেকশন, হুজুররা অনেক অভাবে আছেন, আপনারা এই অভাবটা কাটিয়ে দিবেন।
এবছর
গজারিয়াতে আগে দোকান ছিল খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশটা, এখন বোধ হয়েছে পাঁচ থেকে সাত হাজার, ঠিক কিনা? এত দোকান, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা নেওয়া, আরো বেশি করে দিবেন, পাঁচশো এক হাজার এরকম করে দেন।
যাও না একটু। হাফিজ ছিল, হাফিজ ছিল।
ছেলেরা ঢুকবে, আর যারা যাচ্ছ দাবি দিয়ে দেব, বাসায় গিয়ে শীত হয়ে পড়ে থাকবো অসুস্থ হয়ে।
কোরআন তোমার মামুর বাড়ির জিনিস না, তুমি শুনলে শুনলা, না শুনলে চলে গেলা। কালেকশনের কথা বললে কিছু আছে উঠা দৌড় মারে, এগুলো দেয়ও না খুব একটা, দৌড়ের উপরেই থাকে। যাও ছেলেরা যাও,
খালি যাচ্ছে কোনো খালি
হাফিজি মাদ্রাসার ছেলেরা কই?
যাবে।
হ্যাঁ যাবে। দ্বিতীয় দিকে যে জাহান্নামী, তার চোখের সামনে যখন জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে ফেরেশতারা বসে চিৎকার করা শুরু করে, কি করে? চিৎকার করতে থাকে, বলতে থাকে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। যদি আমাকে আরেকটু সময় দিতা, আমি সদকা করে সদকা করে ভালো মানুষ হয়ে আসতাম।
এই উত্তর দিকে এই জানো।
ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি নেককার হতাম। সদকা আছে যেখানে নেককার আছে সেখানে, সদকা নাই যেখানে নেককার নাই সেখানে। এবার।